মিস্টার চ্যাটার্জি, আপনার রিপোর্টের অবস্থা খুব একটা ভালো নয়।
এখন আমি কি করব?
ইমিডিয়েটলি অপারেশন করতে হবে।
হ্যাঁ, সেই ভালো। অপারেশন কে করবে? আপনি?
না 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 না, আমি কি করে অপারেশন করবো? আমি তো একজন জেনারেল ফিজিশিয়ান।
তাহলে একটু দেখবেন ডাক্তারবাবু, যেন কোনো ভালো সার্জেন দিয়ে অপারেশন করানো হয়।
আমাদের সুপার স্পেশালিটি হসপিটাল আপনাকে তিনটে অপশন দেবে। তিনজনের মধ্যে থেকে আপনি বেছে নিন কাকে দিয়ে আপনার অপারেশন করবেন। Option 1, doctor Hero Maran. হে, আমি হিরো মরণ। আমি 12টা ছবিতে অভিনয় করেছি, 12টাই super duper flop flop flop. তাই মানুষের সেবা করার জন্য, নিজের লাখ টাকা পরখ করার জন্য এসেছি ডাক্তারি ফিল্ডে। লাক বাই চান্স আপনার অপারেশনটা কিন্তু আমি করছি, আমি করছি, আমি করছি। Option 2, doctor S A Banerjee.
নমস্কার, কেমন আছেন আপনারা? আমি এস এ ব্যানার্জি, বাংলার ১ নম্বর রিয়েলিটি শো এর সঞ্চালিকা। দীর্ঘ 15 বছর ধরে এই কাজ করে করে আমি ক্লান্ত হয়ে গেছি, বোর হয়ে গেছি। তাই তো এসছি আপনাদের দরবারে আপনাদের সেবা করতে। কি আমাকে দিয়ে আপনার অপারেশন করাবেন তো?
Option 3, doctor Yusuf Jawan. সালাম ভাই সাহেব, আমি ডাক্তার ইউসুফ জওয়ান। টেস্ট খেলেছি, ওয়ান ডে খেলেছি, খেলেছি আইপিএল। টেস্ট খেলেছি, ওয়ান ডে খেলেছি, খেলেছি আইপিএল। বাংলা এখন চৈত্র মাস, সেল সেল সেল। তালি। যে হাতে এতদিন ব্যাট বল ধরেছি, সে হাতে এখন ছুরি কাঁচি ধরবো। কি আপনার অপারেশনটা আমি করছি তো? আপনি আমাদের প্রিমিয়াম ক্লায়েন্ট, তাই আপনার জন্য আরেকটা অপশনও প্রোভাইড করছি আমরা। ইনি এখন মার্কেটে খুব চলছেন, ডক্টর জাম্পিং সিং। নমস্কার, আমি জাম্পিং সিং, অলওয়েজ জাম্প করে করে বেড়াই। আগে আমি ছিলাম শিশু রোগ বিশেষজ্ঞ, ঠিক জমছিল না বুঝলেন, হয়ে গেলাম স্ত্রী রোগ বিশেষজ্ঞ। সেখানেও ঠিক সুবিধা করতে পারছিলাম না, তারপর এক জাম্প মেরে হয়ে গেলাম সার্জেন। এখন আমি অপারেশন টপারেশন করি, মালটাল কামাই। হ্যাঁ, বলছিলাম আপনার অপারেশনটা কিন্তু আমি করবো। হ্যাঁ, 5% কমিশন দেবো।
হ্যাঁ,
অপশন সিলেকশনের জন্য আপনি 1 ঘন্টা সময় পাবেন। 1 ঘন্টার মধ্যে আপনি জানান কাকে দিয়ে আপনার অপারেশন করাবেন। ভালো থাকবেন।
হে হে প্রভু, হে কৃষ্ণ হরিনাম জগন্নাথম, ये क्या हुआ, क्या हुआ? আপনি কে?
আমি প্রভু, এইমাত্র ডাকলি না আমাকে?
ও, আপনি প্রভু, জয় প্রভু। আপনি তো সব বোঝেন প্রভু।
হ্যাঁ বুঝি তো, এই যেমন এখন বুঝতে পারছি তোর ছোট্ট পৃথিবীটা ফাটা বাঁশে আটকে গেছে।
ছোট্ট পৃথিবী, হ্যাঁ তাই তো, আচ্ছা প্রভু, আপনি বলুন তো আমি এখন কি করি? আমার অপারেশনের জন্য অপশন দিয়েছে তিনজনকে, একজন অভিনেতা, একজন টিভি অ্যাঙ্কার আর একজন ক্রিকেট খেলে। এরা কি করে আমার অপারেশন করবে?
কেন রে, এরা পারবে না তোর অপারেশন করতে?
কি করে পারবে? এটা কি ওদের কাজ নাকি?
তাহলে এই যে গত ইলেকশনে তুই একজন নায়িকাকে ভোট দিয়ে জেতালি, এবারের লোকসভাতেও একজন ফুটবলারকে তুই ভোট দিবি বলে ঠিক করেছিস।
হ্যাঁ, কিন্তু ইলেকশনের সাথে আমার অপারেশনের কি সম্পর্ক?
সম্পর্ক নেই বলছিস? আচ্ছা, তোর কি মনে হয় একজন সিনেমার নায়িকা, একজন ফুটবলার, এরা কি একটা অসুস্থ সমাজকে অপারেশন করে সুস্থ করে তুলতে পারবে?
না প্রভু।
কেন পারবে না?
কারণ এটা ওদের কাজ নয়।
এবারে বুঝতে পারছিস তো ভুলটা ঠিক কোথায় করেছিস?
হ্যালো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলে fundo bangali চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন ভিডিওর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। হাসতে থাকুন, সুস্থ থাকুন।